একটি সারারা সালোয়ার কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। তো প্রথমত কিন্তু সারারার মাপ নেওয়াটা আগে শিখতে হবে। তো দেখেন এই মাপটা, যে যেটা দেখাচ্ছি উপরের অংশের মাপটা, এটা কিন্তু আমাদের কোমর থেকে হাঁটু পর্যন্ত, মানে আপনারা যে পর্যন্ত মানে পাটটা রাখে মানে কুচি পর্যন্ত আর কি, যেটা হলো যেখান থেকে কুচি শুরু হবে ওইখান পর্যন্ত, মানে হাঁটু পর্যন্ত, হাঁটুর একটু উপরেও দিতে পারেন, হাঁটু পর্যন্ত দিতে পারেন। আর নিচের অংশে, ঠিক আছে, নিচের অংশটা আমরা পরে বের করব। আর যে বিশ ইঞ্চি দেখতেছেন এটা কিন্তু মুহুরির মাপ, মানে হাঁটুর এখানে লুজ ফিটিং মুহুরির মাপ। তো এখন আমরা দেখেন কাপড়টা নিয়ে নিলাম, কাপড়টা কিন্তু প্রথম দুই বাজ দিতে হবে, তারপরে এইভাবে চার বাজ দিতে হবে। দুই বাজের পরে দুই বাজের পরে চার বাজ দিয়ে নিয়ে আমাদের এটা এখানে একটা কাপড়টা সমানভাবে একটা দাগ দিয়ে নিতে হবে। এটা হচ্ছে আমরা কাপড়টা কি করতেছি, কাপড়টা সমান করে নিতেছি। তারপর হলো আমরা হাফ ইঞ্চি, এখানে হলো হাফ ইঞ্চি এক্সট্রা রেখে নিচ্ছি। হাফ ইঞ্চি এক্সট্রা রেখে নিচ্ছি কেন? শিলানোর জন্য, কুচিটা যখন সেলাই করবো। তো আমাদের উপরে পাটটা কি সাড়ে উনিশ ইঞ্চি, আমাদের উপরে পাটটা হলো সাড়ে উনিশ ইঞ্চি, মানে কোমর থেকে হাঁটু পর্যন্ত। তারপরে আমরা এক্সট্রা দুই ইঞ্চি নিয়ে নিলাম, এটা হলো এলাস্টিকের জন্য, এক্সট্রা দুই ইঞ্চি কিন্তু এলাস্টিকের জন্য। তো এখন সমানভাবে আমাদের দাগগুলো দিয়ে নিতে হবে, দুটোটা দাগ দিয়ে আমরা সমানভাবে এভাবে দাগ দিয়ে নিব, মার্জিন করে নেব। মার্জিন করার পর আমাদের যে কাজটা করতে হবে তখন হচ্ছে হাইয়ের মাপটা দিতে হবে। তো এটার হাই একটু বেশি, উনি একটু হাই বেশি পড়ে, তো আপনারা কিন্তু আপনাদের মাপ অনুযায়ী দিন। এটা হলো সাড়ে ষোলো, সাড়ে ষোলো মানে তেত্রিশ ইঞ্চি হাই, তেত্রিশ ইঞ্চি হাই। তো সাধারণত বিয়াল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু চোদ্দো সাড়ে চোদ্দো দিলেই হয়, ঠিক আছে। তো এটার বডিটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি বডি। আর পায়ের মুহুরি যে হাঁটুর এখানে, এটা আমাদের হচ্ছে বিশ ইঞ্চি, আপনারা তো দেখলেনই প্রথমও। তো বিশের অর্ধেক হচ্ছে দশ, আর এখানের মাপটা আমরা এটা দিতে দিতেছি সাড়ে চোদ্দো, ঠিক আছে। এটা হলো মানে হাইয়ের যে লুজটা হবে। তো আপনারা চাইলে কিন্তু আরও ফিটিংও তৈরি করতে পারেন, সেটা বডি অনুযায়ী। তবে বডি অনুযায়ী বলতে বিয়াল্লিশ যদি হয়ে থাকে, বিয়াল্লিশ চৌচল্লিশ হয়ে থাকে, তো আমি ইয়া করব, সাজেস্ট করব যে আপনারা ইয়ার কম করবেন না, মানে চোদ্দোর কম নেবেন না। যদি বডি তেত্রিশ বত্রিশ হয় তাহলে আপনারা তেরো নিতে পারবেন, তখন কিন্তু পায়ের মুহুরিও কমে আসবে। তো নিচে আমাদের কুচিটা হবে, তো আমরা আগে কাটিং করে নিচ্ছি, আমি দেখাবো আপনাদেরকে কাটিং শেষে কিভাবে কুচি দিতে হবে সেটাও কিন্তু দেখাই দিব। তো এখানে এক ইঞ্চি এক্সট্রা রেখে কাটিং করে নিচ্ছি। এটা হচ্ছে হাই থেকে আমাদের হাঁটুর এখানে যে মুহুরির সেখানে, আর এখানে দাগে দাগে আমরা কাটিং করব। দাগে দাগে কাটিং করার পরে হাইয়ের এদিকে আমরা হাইয়ের এদিকে যেটা করব সেটা হচ্ছে যে হাইয়ের এদিকে কিন্তু হাফ ইঞ্চির বেশি এক্সট্রা রাখা যাবে না, তাহলে কিন্তু আবার এটা সেলাই করার পরে কিন্তু উপরের দিকে টানবে, হাফ ইঞ্চির এক্সট্রা রাখা যাবে না। তো দেখেন আমাদের কিন্তু উপরের পাটটা কাটিং হয়ে গেছে, এটা হলো উপরের পাট, মানে উপরের পাট এটা কাটিং হয়ে গেছে। তো অবশ্যই আপনারা ভালোভাবে খেয়াল করে নেবেন। তো আমরা একটু ফিনিশিং করে নিচ্ছি আয়রন দিয়ে। তো আমরা আপনারা আয়রন থাকলে এভাবে কাপড় ফিনিশিং করে নেবেন। তো দেখেন এখানে কিন্তু কয়টা পার্ট, দুইটা পার্ট। এটা হচ্ছে নিচের পার্টের জন্য। তো এটাকে আমরা চার বাস করে নিব। আর অবশ্যই আপনারা কাপড়টা কেনার চেষ্টা করবেন হচ্ছে আড়াই হাত পানার। আড়াই হাত পানার কাপড় কিনলে কুচিগুলো দিতে ভালো হয়। তো এখন আমরা কিভাবে এটা বের করব যে লম্বা তো আমাদের আমাদের এটা লম্বা হলো একচল্লিশ, তো আপনাদের লম্বা অনুযায়ী উপরের পাটের মাপটা আপনারা নিলেন, নিচের পাট তো নিলেন না। তো কীভাবে বের করবেন, উপরের পাটের মাপ হলেই হয়ে যায়, আর লম্বার ফুল মাপটা রাখবেন, দুইটা মাপ রাখবেন, ঠিক আছে। আর হচ্ছে হাঁটুর মুহুরির মাপটা রাখবেন। তো এটা হচ্ছে উপরের পাট তো আমাদের লম্বা হচ্ছে কত, সাড়ে উনিশ ইঞ্চি। তো এই দেখেন সাড়ে সাড়ে উনিশ ইঞ্চি আমরা ধরে নিলাম, এখানে সাড়ে উনিশ ইঞ্চি আর হাফ ইঞ্চি এক্সট্রা রেখে নেবেন কাপড়। তারপরে আমাদের লম্বা কত, একচল্লিশ, আমাদের লম্বা কত একচল্লিশ ইঞ্চি। তো দেখেন একচল্লিশে আমরা একটা দাগ দিলাম, তারপরে পৌনে এক ইঞ্চিতে একটা দাগ দিলাম, কারণ এই সারারা সালোয়ারের মধ্যে কিন্তু নিচে চিকন সেলাই হয়, বেশি মোটা হয় না, চিকন সেলাই হয়। তো এখন আমরা এই দাগটা দিয়ে নিব। এই দাগটা দিয়ে নিলাম। দাগটা দেওয়ার পরে আমাদের যেটা করতে হবে, এখানে কাটিং করে ফেলতে হবে। তো আমরা কিন্তু কাপড়ের ফুল বহরটাই রাখছি, পুরো বহরটাই রাখছি। কুচি দেওয়ার পরে যতটুকু কাপড় আমাদের থেকে যাবে ওটা কাট কাইটা ফালাই দিতে হবে। আর যদি পুরোটা কুচি আসে তাহলে দিয়ে দিয়ে ফেলবো আর কি। তো কুচিগুলো কিন্তু আমাদের এই যে এভাবে কুচিগুলো দিতে হবে, কুচিগুলো আরও ছোটো হবে, আমি আপনাদের বুঝাই দিচ্ছি কীভাবে কুচিগুলো দিতে হবে। তো দেখেন সারারা সালোয়ার আপনারা এভাবে কাটিং ও মাপটা এভাবে সঠিক নিয়মে নেবেন। তো দেখেন ভিডিওটা, তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।